শুভ সকাল জানিয়ে সবাইকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে সারাদিন আমি কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমরা বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক বেশি পছন্দ হবে, কারণ আমি অনেকগুলো দিন পরে তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করছি। তো ভিডিওটা পুরোটা কন্টিনিউ দেখতে থাকো। তো শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে আমার প্রত্যেক বন্ধুকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকের ভিডিওতে শুরুতেই দেখো সকালবেলা একদম শিশিরে আমেজ একটা ব্যাপার, মানে সকালবেলা উঠেই দেখি সারা গাছে আর কি শিশির আরে পড়ে আছে, পুরো ঘরটা একেবারে আলোয় আলোয় আলোকিত। তবে শিশিরের বিন্দু বিন্দু ফোঁটাও কিন্তু আসছে। আর সব থেকে ভালো হয়েছে আমার কিন্তু বাগানে অনেকগুলো গোলাপ উঠেছে। তো শীতকালে গোলাপ তো বেশ সুন্দর লাগে। আর এইমাত্র সূর্যটা জাস্ট উদয় হলো। তো চলো বাবুকে ঘুম থেকে তোলা যাক। তো ওকে ঘুম থেকে তুলতে এসে প্রত্যেক দিন অনেকটা সময় আমার চলে যায়। ওইদিকে আমি রান্না বান্না করে নিয়েছি। আজকে অনেকটা ভোর ভোরই উঠেছি আমি, তো সেই জন্যে একেবারে ক্যামেরাটা অন করিনি, কারণ লাইট ছাড়া, সূর্যের আলো ছাড়া ক্যামেরা ঠিক ভালো করে বোঝাও যায় না আর হতেও চায় না। এদিকে দেখো বাবুকে কিন্তু ডেকেই চলেছি ক্রমাগত, এখনও ঘুমিয়ে যাচ্ছে। চলো বাবু উঠে পড়ো, এখন টিউশনে যাওয়ার সময় হয়ে গেছে। তো সকালবেলাটা এরকমই হয়ে যায় না। তো আজকে ভোরবেলা উঠে বানিয়েছি পেঁয়াজ গাছ আর আলু ভাজা, তার সাথে বানিয়েছি অল্প কয়েকটা রুটি, যাতে সকালের মধ্যেই আর কি খাওয়াটা হয়ে যায়। তো দুপুরে ইচ্ছা আছে একটু খিচুড়ি বানাবো, সেই ভিডিওটা তোমাদের সাথে পরে আমি শেয়ার করে নেবো। তো দেখো এখানে আমি চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের টিফিনটা প্যাক করে দিতে। আর কি বলতো, সকালে উঠে কোথা দিয়ে যে সময় চলে যায় আমি নিজেও বুঝে উঠতে পারি না, এদিক ওদিক করতে করতে সেই টিফিনের মানে দেরিই হয়ে যায় রোজ রোজ। তো দেখো আমি এখানে সমস্ত রকমের সবজি ভাজা করতে চেয়েছিলাম, তবে সময়টা তো কম ছিল বলে আলু দিয়েই পেঁয়াজ গাছ ভাজা করেছি। আর বিশ্বাস করবো না, ভীষণ টেস্টি হয়েছে, তোমরা কিন্তু বানাতে পারো এরকম। তো দেখো এখানে ওর টিফিনটা ভরে দিলাম, আর অনুষ্কাও কিন্তু সেম টিফিন নিয়ে গেছে, আর বাবু কিন্তু সেটা নিয়ে যাবে না, কারণ ও একেবারেই রুটি খেতে চায় না টিফিনে, তাই ওকে দিই না। তো মাঝে মধ্যে দিই, অল্প একটু মিষ্টি থাকলে সেদিন আমি দিয়ে দিই। তো ওকে দিয়ে দিলাম। আর এখানে একটু চা বানিয়ে নিচ্ছি। সকালবেলা তো তোমরা জানোই একটু চা না খেলে শীতকালটা একেবারে থাকা যায় না। তো গরুর দুধের যে চা, প্যাকেটওয়ালা দুধের যে চা করছিলাম, ওইটা না অতটাও সহ্য হচ্ছিল না আমার খেয়ে, তো সেই জন্যে আমুলের বলছি একটা প্যাকেট আনতে। তো এটা দিয়ে চা করার পরে না ভীষণ আর কি ভালো খেতে লাগছে। আর কি বলতো, অতটা অম্বলও হচ্ছে না। সকালবেলা খালি পেটে চা খেলে না আমার ভীষণ পরিমাণে বুক জ্বালা হতে থাকে, তো সেই জন্যে আমি এখন খেতে চাই না। তো তাহলেও কিন্তু দুধ চা তো খেতেই হবে শীতকাল যেহেতু। তো সেই জন্য দেখো এখানে পাউডার দুধের একটু চা করে নিলাম। আর এত সুন্দর চাটা খেতে লাগছিল।
যে কি বলবো তোমাদের। তো এইভাবে তোমরা কিন্তু গরুর দুধের পরিবর্তে বা প্যাকেটওয়ালা দুধের পরিবর্তে কিন্তু এই পাউডার দুধের চা করো, খুব ভালো লাগবে। আর দুজনের জন্য এখানে নিয়ে নিচ্ছি। সকালে যেহেতু রুটি হয়েছে তো সেই জন্যে এখানটা একটু স্ম্যাশি হয়ে আছে, তো তোমরা একটু মানিয়ে নিও। তো দেখো সকাল সকাল কী বলো তো, এত সুন্দর একটা চায়ের আমেজ না, ভীষণ পরিমাণে পছন্দ আর খুবই ভালো লাগে। এটা তোমাদের দাদা ভাইয়ের থালা বেড়ে দিলাম, ও কি যাবে তাই জন্যে না একটু তাড়াতাড়ি করে দিচ্ছি। আর ওকে দুটো পরোটা ভেজে দিয়েছি, কারণ সকালবেলাটা রুটির থেকে পরোটা ওকে দিলাম দুটো করে। তো বাবু এখন বেরিয়ে পড়েছেন, আর তার সাথে আমাদের বাবুও যাচ্ছে, দুজনে আর কি বেরিয়ে পড়ে একসাথে। তো তোমাদের দাদাভাই দিয়ে দেয় ওকে টিউশনের ওখানে, আর নিজেই চলে যায় অফিসে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা আর বেশি লম্বা বড় করছি না, কারণ তোমরা বেশি লম্বা বড় ভিডিও দেখতেও চাও না, আর আমারও পোস্ট করতে অতটা ভালো লাগে না। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে দেখো, আর যদি নতুন বন্ধু দেখে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে দেখে যেও।